বেটির কাছে মাথা নেওয়া, আল্লাহর কাছে মাথা নেওয়া যায়। এটি আবার মানুষের কাছে কয় খানকা দরবার সেরে, বেড়া বেটির কাছে মাথা নেওয়া, তোর বেটি মানুষের বেটা কার বেটা কিতা করে এটি তোর কাছে কয়, তুই না বেটা দায়ুস হয়ে গেলি। আমার কথাটা খারাপ লাগতেছে। আরে বেটা আমি তো দেখাইতেছি তোর গায়ের ভিতরে সর্প, অথচ তোর সিলানি না দিয়ে কই ওই তোর গায়ের ভিতরে সর্প আছে, তুই আমার কথা শুনবি? আসতে করলে তো আকর্ষণ হইতো না, মানে সর্প তোকে সিলানি দেয় না জানি তো তোর আত্মা দূষিত হয়ে গেছে, আমি কি এভাবে কইতাম না?
জি অবশ্যই
বেটা তুই দায়ুস হচ্ছিস, তোর বিবি, তোর মেয়ে, তোর মা রাস্তায় দাঁড়িয়ে অন্যের বেটা, দশ বছরের পরে যে পুরুষ ছিল বেটা, অন্যের বেটা, অন্যের স্বামী, অন্যের বাবা কি করছে না করছে তোর কাছে বলে, সে না জানলে বলে কেমনে? তুই তাকে ধমক দেস না, উল্টা তার সাথে চর্চা করস, নিন্দা চর্চা। আহা, আরে একসাথে বসে রাস্তায় দুইজনে মিললা নিন্দা চর্চা করে, বেড়া দেহে বেড়ির দিকে, বেড়া বেড়ি দেহে বেড়ার দিকে। আহা, কিভাবে আত্মা দূষিত হয় খেয়াল করে, কিভাবে আত্মা দূষিত হয়। বাজারে যাইবেন দেখবেন কোন মা বোন বিপদে গ্রস্ত বইরা বাজারে যায়, তার কেউ নাই, ঘরে কোনো পুরুষ নাই, দেখবেন পুরুষ লোক তার গায়ের সাথে ঠেলা মারে, মজা পাইছে, আবার আইয়ে কয় যদি ওই মহিলার লাগে ঠেলা গেছে কি ভালো লাগছে রে, আহা আত্মা দূষিত। কি হয়েছে? আত্মা দূষিত। হাসরের ময়দানে ধরা হবে, তুমি যে তোমার ডেনাটা ওই মহিলার সাথে লাগাইছো, এই ডেনাটা আবার জাহান্নামে জ্বালাও। কোথায় জ্বালাবে?
জাহান্নাম।
জাহান্নামে জ্বালাবে। আমার কথাগুলি কষ্ট লাগবে ইমানদারের জন্য। হাসরের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজানের পাল্লা কায়েম করবে, ওই ব্যক্তিদের আমল চকচক ঝকঝক করবে যাদের আমলের মধ্যে সৎ ব্যবহার আছে। এখন বলতে পারেন নয়ন ফকির, তুমি যে কথাগুলি বলতেছো অনেকের গায়ে তো কাটার মতো লাগতেছে, এটা কিভাবে সৎ ব্যবহার হয়? আল্লাহ রাসূলের কথা বলতেছি, এখানে সৎ ব্যবহার না। সৎ ব্যবহার হচ্ছে আমি কাউকে যদি কষ্ট দেই, এখন আমি বললাম তোমার বস্ত্রের মধ্যে সর্প, এটা কি কষ্ট দিলাম? তোমার আত্মা দূষিত হচ্ছে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকলে বেশিরভাগ অনেক বেশি আত্মা দূষিত হয়, পর নিন্দা চর্চা করা হয়, গীবত চর্চা করা হয়। খেয়াল করেন, এখন আমি বললাম অমুকের বেটাটা বালা কইরা চলে না, ভাই আইয়ে এই বোর্ডার লগে কাজে লাগে, আরেকজনের কাছে বলছি, সে কান দিয়ে শুনছে, সে আবার আরেকজনের কাছে বলছে, আচ্ছা এই কথাটা তো আমার থেকে শুনছে, তার দিলের মধ্যে জায়গা নিছে, আবার সে আরেকজনের কাছে বলছে, দিলের থেকে বলছে নাকি মুখ কান দিয়া শুনছে, মুখ দিয়ে বলছে, তাহলে তার দেহের মধ্যে এটা লড়চড় করছে নি। রমজান মাস ডায়ালিসিস মেশিনের মতো, যারা কিডনি রোগী রক্তের সাথে পানি মিশে যায়, তাদেরকে হাসপাতালে নিয়ে ডায়ালিসিসের মেশিন দিয়া রক্ত থেকে পানি আলাদা করে, রক্ত শুদ্ধ করে।
পানি ক্লিন করে। রমজান মাস হচ্ছে ডায়ালিসিস মেশিনের মতো, আত্মা দূষিত দূষিত বস্তুগুলো ফেলে দেয়, আত্মাকে শুদ্ধ করে। কিন্তু আপনি আমি আবার অশুদ্ধ হয়ে যাই, এটা কি ঠিক? কিডনি নষ্ট, অর্থাৎ দিল নষ্ট। এই দিলকে ঠিক করতে হবে। আমার আল্লাহ কয়, আলা বিজিকরিল্লাহ তাতমাইন্নুল কলব, জিকির ব্যতীত কালবের শান্তি নাই। আমি বলবো, আমি তো যাই, আমার অফিসে আসা যাওয়ার মধ্যে অনেকেরই দেখি রাস্তার মধ্যে মুখ করে দাঁড়ায়, তাদের মধ্যে অনেকে হয়তো মাইকের আওয়াজ শুনতে পায়, তাদের নেশা, তাদের পেশা রাস্তায় মুখ করে দাঁড়ানো, রাস্তায় মুখ করে বসা, অর্থাৎ তারা শয়তানকে খুশি করে, দিলের মধ্যে শয়তানরা জায়গা দিছে। আমার কথা তাদের কাছে খারাপ লাগবো। যদি কোনো পাগল হয় সে বলবে, এই বেটা আমার আমার জামার মধ্যে, আমার শার্টের মধ্যে, আমার পাঞ্জাবির মধ্যে, আমার কামিজের মধ্যে, আমার শাড়ির মধ্যে সাপ, তোর কি হয়েছে, কামড়াইলে কামড়া। কোনো ভালো মানুষ কইব না পাগল মানুষ কইব? সাপে কামড়ালে মৃত্যু নিশ্চিত নাকি? মৃত্যু নিশ্চিত। তো একজনে যদি দেখায় তোমার জামার মধ্যে সাপ আছে, সে যদি কয় থাক কামড়ালে কামড়া, পরকালে তার রেজাল্ট কি, ফল কি? মৃত্যু নাকি? আরে ভাই, আত্মার তো মরণ নাই। কোরআন খুলে দেখো, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, যার জীবন আছে সে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। দেখো কোথাও নাই কুল্লে রুহি যায়কাতুল মউত, কোথাও পাবে না, কোথাও নাই, কোথাও নাই। রুহের তো মরণ নাই, মানবাত্মার তো মরণ নাই, জীবাত্মার মরণ আছে, মানবাত্মার মরণ নাই। কিন্তু মানবাত্মার তো জবাবদিহি আছে আল্লাহর দরবারে। কার দরবারে? আল্লাহর দরবারে। আমার আল্লাহ জিন এবং মানুষ দিয়া জাহান্নাম ফুরাইব। কি ফুরাইব? জিন এবং মানুষ দিয়া জাহান্নাম ফুরাইব। মানুষ সৃষ্টির সেরা জীব আমরা জানি, জানি না? এবার আসেন মানুষ সৃষ্টির নিকৃষ্ট জীব আছে। সবচেয়ে সৃষ্টির মধ্যে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জীব মানুষ। আবার আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট শ্রেষ্ঠ জীব মানুষ। কিভাবে? হাসরের ময়দানে যখন মিজান কায়েম হবে, যাদেরকে জাহান্নামে দেওয়া হবে তারা হচ্ছে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জীব। আর যাদেরকে জান্নাতে দেওয়া হবে তারা হবে লম্বা, আলোচনা এদিকে লম্বা করছি না, যারা জান্নাতে যাবে তারা হবে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব। তাহলে আমরা কি শ্রেষ্ঠ হব না নিকৃষ্ট হব? আমাদের শ্রেষ্ঠ হওয়ার পথ আছে, আমাদের নিকৃষ্ট হওয়ার পথ আছে। অন্য কোন জাতির এটা নাই, অন্য কোন জাতির এটা নাই। মানুষ শ্রেষ্ঠ হতে পারে, মানুষ নিকৃষ্ট হতে পারে। আমার কথা যদি আপনার মনে লাগে, বিশ্বাস করেন, সর্প ফালাইয়া দেন, জীবন বাঁচবে। আর যদি আমার কথা আপনার কাছে খারাপ লাগে, সর্পকে বুকে জড়াইয়া ধরে রাখেন, দংশন করে আপনার মৃত্যু হবে। তাতে আমার কি?
রাস্তায় বসে থাকেন বেশি বেশি করে, আমার কথা ভাল লাগবে না। আল্লাহ রাসূল বলেছে রাস্তার হক আদায় করো। আপনি রাস্তার হক আদায় করলেন না, নঙ্গি নঙ্গি লেখতেছে খাতার মধ্যে, আমল নামার খাতার মধ্যে ভালা কইরা লেখতেছে আপনার আমল। আপনি রাস্তার মধ্যে তাকায় রইছেন, অমুকের বেটা অমুকের বেটি কি করছে শুনছেন এবং বলছেন, নিন্দা চর্চা করছেন, গীবত চর্চা করছেন। ঈসা আলাইহিস সালাম বাইবেলের দিকে যাই, যেটা কি ইনজিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো চার খানা কিতাব নাযিল করেছেন, দুনিয়াতে আমাদের কাছে পাঠিয়েছেন। তার মধ্যে চারখানা কিতাবের নাম আছে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কোরআন হচ্ছে আমাদের ইসলাম ধর্মের কিতাব, ইনজিল হচ্ছে খ্রিস্টানদের কিতাব। আমরা তো অনেকেই খ্রিস্টানদেরকে অনুসরণ করেন, প্যান্ট শার্ট পরেন, খুব স্টাইল দেন, তো খ্রিস্টানদের অনুসরণ করেন না। তারা যাইতে সময় কয়ে গেছে ব্রিটিশ শাসন আমলে যে আমরা চলে যাচ্ছি, কিন্তু আমাদের আকীদা, আমাদের চলাচল, তোমাদেরকে অভ্যাসটা, চরিত্র তোমাদেরকে দিয়ে গেছি। এখনো মানুষ ধরে রাখছে, প্যান্ট, টাই, শার্ট, কোট পরে না।
করে।
আচ্ছা, এবার দেখেন যিশু ঈসা আলাইহিস সালাম আমার নবীর উম্মত হয়ে আসবে। কি হয়ে আসবে? আমার নবীর উম্মত হয়ে আসবে। ঈসা আলাইহিস সালাম কি বলে বলো তো, তোমার কোনো ভাই ঘুমিয়ে আছে, তার বস্ত্র খুলে তাকে নগ্ন করে ফেলে দেওয়া কি ভালো কাজ? তারা সবাই বলবে না যিশু। তারা সবাই বলতেছে না যিশু, এটা ভালো কাজ নয়, এটা অসভ্য কাজ, এটা কি সম্ভব? ঈসা আলাইহিস সালাম বলতেছে হ্যাঁ এটা সম্ভব। কিমিয়া সাদাতের মধ্যে ইমাম গাজ্জালি তুলে ধরেছেন এই কথাটা। কে তুলে ধরেছে? ইমাম গাজ্জালি। তোমার কোনো বন্ধু, তোমার কোনো ভাই ঘুমিয়ে আছে, তুমি তার বস্ত্র খুলে তাকে নগ্ন বিস্তার মধ্যে ফেলে রাখছো, এটা কি ঠিক? এটা কি ঠিক? আল্লাহ তোমার ভাইয়ের গুনাহকে ঢেকে রাখছে। কে ঢেকে রাখছে? আল্লাহ। আর তুমি তোমার ভাইয়ের গুনাহকে উদাম করে দাও, খুলে দাও, এটা কি নগ্ন করা হচ্ছে না? ঈসা আলাইহিস সালাম বলতেছে। কে বলতেছে? ঈসা আলাইহিস সালাম। আপনি যে গীবত চর্চা করেন, পর নিন্দা চর্চা করেন, আপনি আপনার ভাইকে নগ্ন করেন। কি করেন? আপনি আপনার ভাইকে নগ্ন করেন, কারণ যার পাপ আল্লাহ ঢেকে রেখেছে আপনি তার পাপকে খুলে দেন। এবার আসেন দেখেন, দুনিয়া তো এই সাজা ভোগ করতে হয়, আখেরাত তো ভোগ করতে হবে কেমন করে? ধরেন আপনার কোনো ভাই নেশা করেছে, আপনি জানতে জানতে পেরেছেন, কি করেছেন? জানতে পেরেছেন অমুক ভাই নেশা করেছে। মুসলমান মানে আমরা ভাই ভাই, মানুষ মানে আমরা ভাই, আদি পিতা আদম আলাইহিস সালামের সন্তান হিসাবে।
তা আমার কোনো ভাই যদি নেশা করে প্রতিবেশী, আমি আমার ঘরের মধ্যে এটা গীবত চর্চা করলাম, আমার ঘরে আমার সন্তান শুনেছে, আমার স্বামী শুনেছে, আমার বাবা শুনেছে, তারাও তো পুরুষ। এবার তারা কি করলো, মনে চাইছে আমারও দুঃখ লাগছে, আমিও তো নেশা খাই। এবার বলেন তো ঘরের মধ্যে যাইছে আমি কথাটা বললাম, তারা যে শুনলো তাদের দিলের মধ্যে এটা আকাঙ্ক্ষা হয়েছে, চাহিদা হয়েছে, তারাও এটা করলো। নিন্দার কারণে আমার পরিবারের মধ্যে যদি কেউ নেশা করে আমার কষ্ট হইবে কিনা? হবে না? সাজা না এটা? এই যে আমি অন্যের কথাটা আমার ফ্যামিলিতে বললাম, বলার কারণে আমারও এই সাজাটা হইলো। হায় হায় হায়, অমুকের মাইয়াটা বেটা লইয়া বাইকে গেছে, কয় না? কি হাসি, কি নাচানাচি। দুই দিন পরে তাইনের মাইয়াটা জায়গায় কেন গেছে জানেননি? যদি আপনি তারে নগ্ন না করতেন, আল্লাহ আপনার নগ্ন করতো না। আল্লাহ তার পাপ ঢেকে রাখছে, আপনি তার পাপটাকে ঢাকনা সরাইয়া দিছেন, খুলে দিছেন, ওইটার ঘ্রাণ আপনার ঘরে চলে গেছে, ওই ঘ্রাণের সুবাসে সে মতোয়ারা হয়েছে, পিনিকের মধ্যে নিজেরে ডুবাইয়া দিছে। এখন আপনিও ন্যাংটা, আপনিও কি ন্যাংটা, আপনিও খোলা, তার ঢাকনা খোলার কারণে আপনারটা খুলে গেছে। কি হয়েছে? তার ঢাকনা খোলার কারণে আপনারটা খুলে গেছে সক্রিয় ভাবে, অটোমেটিক ভাবে। এই জন্য কারো ঢাকনা খুলবেন না। আল্লাহ যার ঢাকনা মেরে রেখেছে, আল্লাহ যার পাপ ঢেকে রেখেছে, আপনি তার পাপ খুলে দেন কেন? কে বলেছে? আপনি তার পাপ খুলে দেওয়ার কারণে দুনিয়ার শাস্তি, হায় হায় হায়, অমুকের বেটা অমুকের বেটিরে কি মারাটা মারছে, সারাদিন জুয়া খেললে আইছে, ঘরে কয় চাল নাই, দিছে বেটিরে কনি। আমরা জামাই শুনছেনিও শুনছেনি? দুই দিন পরে আমরা জামাই জীবনে আমরা তুমি থেকে তুই কইছে না, দুই দিন পরে আমরা দিছে দুঃখ দুঃখ কইরা দুইটা, কারণ ওইটার প্রতিফল। আপনি তার ঘরের কথাটা জামাইয়ের কাছে কইছেন, কি মায়া লাগছে গো, আজকে দুঃখ দুঃখ করে খাও, কি মজা লাগে। নয়ন ফকির তোমার জামার মধ্যে সর্পটা দেখাইয়া দিতেছে, আমার বিরুদ্ধে লাগো না, সর্পটা ফালাও। কি ফালাও? সর্পটা ফালাও, আত্মা দূষিত হয়। কি হয়? আত্মা দূষিত হয়। আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সঙ্গী হও। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, নরকে বাস। বানার লগে খায় বানার পান, বুড়ার লগে কানে দুই কান। এই জন্য আমার আল্লাহকে সত্যবাদীদের সঙ্গী হও। তুমি এমন ব্যক্তিদেরকে তোমার সঙ্গী বানাও যাদের সাথে চললে তোমার দিলের মধ্যে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর কথা দিলে আসে। যে ব্যক্তিদের সাথে সময় দিলে তোমার আল্লাহর কথা মনে হয়। আল্লাহ বলতেছে যাদের সাথে সময় দিলে তোমার আল্লাহর কথা মনে হয়, আল্লাহর কথা স্মরণ হয়, তাদের সাথে সময় দাও। কার হুকুম?
আল্লাহ।
আল্লাহর হুকুম। যখন আপনি তাদের সাথে সময় দিবেন মনে কষ্ট লাগবে, তাদের সাথে সময় দিতে মনে না চাইবে, শয়তান টানছে আপনাকে। শয়তান কি করতেছে? টানতেছে। যখন আপনি তাদেরকে সময় দিবেন দেখবেন আপনার রহমতের ফেরেশতা ধরে রাখছে।